বহু তোমার বেটি আছে বড় পরিশার নামাজ পড়ে যেমন আজকে একজন মহিলা কোন জায়গা থেকে বলবেন না হঠাৎ আমাকে ফোন করলো আমি ফোনটা তুললাম আপনাদের মসজিদে এসার পর আমি তার কণ্ঠস্বরে দেখলাম মহিলা মানুষ বলছো বলে মুর্শিদাবাদ থেকে বলছি বলে আপনি নুরমাহ বলে হ্যাঁ বলে আমাকে আমার স্বামী জোর করে বেড়ি বাঁধা করাই বেরি তো হারাম আমি কি করব এখন কি উপায় আছে আমার আমি নাতবি সাহেবকে দিলাম উত্তরটা দিয়ে দেন বন্ধুরা আমার অনেক পরিজগার মেয়ে আছে যারা পাঁচ সকতে নামাজে যাদের মন ভরে না তাহার সুতে উঠে চোখের পানিতে কাঁদে অত পরেজগার মেয়ে আছে কত ভালো মেয়ে আছে নিজেকে পর্দার সঙ্গে দুনিয়া করে বেগানা পুরুষের সঙ্গে কথা বলে না এটাকে সে নোংরা মনে করে এই যে ভালো ভালো মেয়ে পৃথিবীতে রয়েছে কিন্তু দেখবেন নসিব কেমন ওদের স্বামীগুলোই আবার বড় খচ্চর আছে না মাল ডেঞ্জাস মাল আছে না হ্যাঁ মলানা বদ্রদান্নাথ বীর বায়ানে আমি নিজে শুনেছি আজকে যে আপনাদের আমার পরের বক্তা ওনার সঙ্গে বন্ধুসুলভ ব্যবহার করি কিন্তু ওস্তাদ মনে করে করি উনি একটা বায়ান করেছিলেন বড় দুঃখের আমি বাইনটা শুনে আমার চোখে পানি এসছিল মেয়েটা বড় নামাজই মেয়েটা বড় পরেজগার ফরজ নামাজ নফল নয় ফরজ নামাজ এইভাবে বেঁধে রুকুতে গেছে স্বামী জড়িয়ে ধরে নিয়ে শুয়ে গেছে নামাজ কি পড়বি এখন এটা কোন বয়স এত নামাজের বয়স নয় এখন রিল্যাক্স করবো চয়ে করব বিবিকে নামাজ পড়তে দেয় না বাপকে ফোন করে আব্বা আমাকে নিয়ে চলো সেকে নিয়ে যাচ্ছে বলে হঠাৎ কেন মায়ের বাড়ি যাবি শাশুড়ি জিজ্ঞেস করতে বলে মা যা একবার যেতে দেন আমাকে মনটা অনেক খারাপ লাগছে বাড়ি বিদায় নেওয়ার সময় শাশুড়িকে ডেকে বলছে মা পারলে ব্যাটার বিয়ে দিয়ে দিয়ে চল না আমার দ্বিতীয়বার ফিরে আসব না জীবন যৌবনটা কাটিয়ে নিব বাপের বাড়িতে ভিক্ষা করে খেয়ে নিব রকম জালেমের সংসার করব না যে আমাকে ফরজ নামাজ পড়তে দেয় না বহু মহিলা নির্যাতিত অবস্থায় রয়েছে এরা কি করবে তাহলে কি স্বামীর জন্য এরা জাহান্নাম চলে যাবে না আল্লাহ তাবার একবার তালা বলছেন ও আমার বান্দিরে তুমি আমাকে ভালোবাসো আমি জানি আমিও তোমাকে ভালোবাসি শুনেলাও তোমার স্বামীটা বড় জালেম এর জন্য আমি আল্লাহ তো জালেম নয় আমাকে তুমি অত জালেম মনে করিও না শুনে তোমার স্বামী জাহান্নাম নাম গেলেও আমি আল্লাহ তোমাকে জান্নাতে দিব পৃথিবীর বুকে পৃথিবীর বুকে পৃথিবী হয়েছে পৃথিবীর বুকে বড় জালেমের নাম হচ্ছে সব থেকে ফেরাউন ফেরাউনের মতো জালেম কেউ নাই কোরআন যাকে মানে জালেম ঘোষণা করেছে মুদির থেকে লাখো গুণে বেশি ফেরাউন বড় জালেম সেই ফেরাউনের আসিয়া। চিরদিন জান্নাতে থাকবে আমার আল্লাহ বলছেন কে আসিয়া জান্নাতের ভিতরে থাকবে ফেরাউনের বিবি আসিয়া জীবনে ফেরাউনের বদ আচরণকে মেনে নিতে পারেনি বেইমানের বেইমানি মেনে নিতে পারেনি ফেরাউন যখন আলো মানে এলান করে দিল আনা রব্দ কোমলা আয়লা আমি তোমাদের বড় আল্লাহ মিশরবাসী রে তোমরা আমাকে আল্লাহ বলো আমাকে সাজদা কর এই জালেম যখন এই সন্দলন শুরু করে দিল সবাই তাকে আল্লাহ বলতে লাগলো যারা বড় ইমানদার তারা কোনো দিন তাকে আল্লাহ বলেনি এর ভিতরে বলেনি নিজের বিবি আসিয়া আসিয়াকে ফেরাউন বলছে কি গে তোর বিষয়টা কি আমাকে আল্লাহ বলবি ওটা পারবো না তুমি স্বামী হিসেবে যত যা বলবে সব মেনে নিব আর একটা স্ত্রীর যা করার আছে সব আমি করতে রাজি আছি তোমাকে স্বামী হিসেবে কিন্তু আল্লাহ বলবো না ফেরাউনের গেল কিরে আমার ঘরে বাস করে আমার বিরুদ্ধে দেশওয়ালা বলছে আল্লাহ এলাকার লোক বলছে আল্লাহ গাঁওয়ালা বলছে আল্লাহ টলাওয়ালা বলছে আল্লাহ আমাকে সাজদা করছে আর আমার বউটাই আমার বিরুদ্ধে খেপে গেল ওর মাথা না না তোর বিষয়টা আমাকে আরো ভাবতে হবে জুলুম অত্যাচার শারীরিক মানসিক এমন মার দিয়েছে পিঠগুলো ঘা করে দিয়েছে কিন্তু শেষকালে বলছে এবার কি বলছিস আল্লাহ বলবো না আমি মরে যাব আল্লাহ বলবো না আমার আল্লাহ এক শারিক ফেরাউনের জান আরো জ্বলে গেল ফেরাউন করলো কি বার বাড়ি থেকে বারকার ওর শেষ দেখবো আমি আজকে ছাড়বো না মেরে পিটে ঘা করে আমরা যা পড়েছি শিক্ষকদের কাছে চার হাত পায়কে খোঁটা দিয়ে বেঁধে দিয়ে শুইয়ে দিল মাটিতে লই পাথরের লই বালুতে লাই কাঁচে ভাঙা কাঁচে শুয়েছে বলছি এবার কি বলছিস আল্লাহ বলবো না মরে যাব আমি আল্লাহ বলবো না ফেরাউন সৈন্যদেরকে বলছে একটা পাথর বিরাট বড় পাথর পাথর একটা মানুষকে ছেড়ে দিলে যেন একদম মাটির সঙ্গে মিশে যাই ওরকম পাথর পাথর বুকের উপরে ধরে আছে কয়েকটা সৈন্য ফেরাউন বলছে এবার কি বলছিস আল্লাহ বলবো না তোকে শেষ চান্স দিচ্ছি এইটাই শেষ চান্স আর নাই কোনো কোনো মুফাসিরের মত আবার কেমন জানেন ওর আসিয়ার মা বাপকে ডেকেছে তোদের বেটিকে বুঝা বুঝা কি বলছে মানাইতে পারলো না মা বাপ ভাই বোন মানাতে পারলো না তো বলে আমরা আর বেটি গছব না বাড়িতে উঠতে দিব না তুমি যা পারবে করে লাও বাপের কুলটা শেষ আর শ্বশুর কুলে তো পিটানি চলছে মেয়েদের দুইটা কুল একুল আর ও কুল বাপের কুল আর শ্বশুর কুল দুই কুল শেষ যখন বলে দিল এটাই ফেরাউন তখন আসিয়ার মুখ দিয়ে কি বের হয়েছে দেশবাসী গাঁবাসী এলাকাবাসী যাদবপুরবাসী হাত দুটা ধরে বলছি মেটাল্লার কাছে কত কবুলিয়া ছিল

পৃথিবী ছেড়ে দিয়ে জান্নাতে চলে গেল তিনি কি বলেছিলেন মেয়েটি কি বলেছিলেন মেয়েটা কত দামি কথা বলেছিলেন আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন তিনি বলেছিলেন রব্বি বিনিলি ইন্দা খাবাই তান ফিল জান্নাতি হে আমার রব তোমার জান্নাতে আমার ঘরটা বানিয়ে দাও আমার দুইটা কুল শেষ হয়ে গেছে বাপের কুলের দরজা বন্ধ শ্বশুর কুলের দরজা বন্ধ অত্যাচারে নিপীড়িততে রয়েছি তবে তোমার ঘরের দরজাটা একবার খুলে দাও কেউ কেউ মুফাসেররা বলেন আল্লাহ তার কুদরতি ক্ষমতাতে আসমান থেকে আসিয়াকে জান্নাতের দরজা খুলে দেখিয়েছিলেন আর বলেছিলেন আসিয়া রে বাপের দরজা বন্ধ হলো তো কি টেনশন করবি শ্বশুর কুলটা গেল তো কি টেনশন করবি আমি রবের দরজা তোর জন্য খোলা আছে এই কথাটা আসিয়া বলেছিলেন রব্বি বি দেখা বাইতান ফিল জান্নাতি হে আমার রব আমার জন্য তোমার জান্নাতে একটি ঘর বানাও ওয়ানা জিনি মিন ফিরাউনা আমাকে ফিরাউন থেকে নাজাত দিয়ে দাও ও আমালিহি আর বদ চরিত্র থেকে আমল থেকে কাজ থেকে আমাকে বাঁচাও যালিমিন আমি জালেম বংশে বউ হয়ে গেছিলাম এই জালেম কম থেকে তুমি আল্লাহ আমাকে নাজাদ দাও আমার আল্লাহ আসিয়াকে চিরদিনের জন্যে জান্নাতের মেহমান বানিয়ে নিলেন